আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। সতর্ক থাকো, বেঁচে থাকো সেই সকল বিপদ থেকে, সেই সকল মুসিবত থেকে, যে সকল বিপদের কারণ যারা, গুনাহের কারণ যারা, মুসিবতের কারণ যারা, তাদের উপরেই বিপদ আসবে না। বরং যারা অন্যায় সহ্য করবে, জুলুম নির্যাতন যারা সহ্য করবে, পাপ কাজ যারা সহ্য করবে, যারা বরদাস্ত করবে, তাদের উপরেও বিপদ আসবে। যে করবে তার উপরে বিপদ আসবে না, বরং যারা সহ্য করবে তাদের উপরও বিপদ আসবে। যে গুনাহের কারণ, পাপের কারণ, তার উপরেই শুধু বিপদ আসবে না, যারা অন্যায়কে সহ্য করবে, বরদাস্ত করবে, তাদের উপরে বিপদ আসবে। কিভাবে দেখেন, আপনি বলছেন রাস্তায় সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হচ্ছে, তাতে আমার কি? অমুক জায়গায় গান বাজনা হচ্ছে, তাতে আমার কি? অমুক জায়গায় কবর পূজা হচ্ছে, তাতে আমার কি? অমুক জায়গায় শিরকের আড্ডাখানা জমেছে, তাতে আমার কি? অমুক জায়গায় বিদআতের আড্ডাখানা জমেছে, তাতে আমার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করছে, তাতে আমার কি? অমুক জায়গায় জানা হচ্ছে, তাতে আমার কি? আমার বাড়িতে তো একটাও হচ্ছে না, এ কথা বললেও বাঁচা যাবে না। খোলেন আপনি রিয়াদুস সালেহিনের প্রথম খণ্ড খোলেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, মাসালুল কাইমি ফি হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি ফিহা কামাসালি কওমিন ইস্তাহামু আলা সাফিনাতিন ফাসারা বা'দুম আ'লাহা ওয়া বা'দুম আসফালাহা ওয়া কানা আল্লাযিনা ফি আসফালিহা ইযা ইসতাকাউ মিনাল মাই মাররু আলা মান ফাওকাহুম ফাকালু লাউ আন্না খারাকনা ফি নাসিবিনা খারকান ওয়া লাম নুযি মান ফাওকানা ফাইন তারাকুহুম ওয়া মা আরাদু হালাকু জামিআ ওয়া ইন আখাযু আলা আইদিহিম নাজাউ ওয়া নাজাউ জামিআ। ছোট্ট একটা উদাহরণ আপনি খেয়াল করেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করলে বিপদ থেকে বাঁচা যাবে না, চুপ করে সহ্য করলেও বিপদ থেকে বাঁচা যাবে না। আল্লাহ নবী বললেন, দোতলা বিশিষ্ট একটা ট্রলার সমুদ্রের মধ্যে চলছে, সহজ ভাষায় বলি, সমুদ্রের মধ্যে দোতলা বিশিষ্ট একটা ট্রলার চলছে। এবার নিচতলার তারা দোতলা থেকে পানি আনতে হয়, পানির জায়গা টিউবওয়েল হচ্ছে দোতলায়। নিচতলার তারা গিয়ে দোতলা থেকে পানি আনতে হয়, কিন্তু দোতলার তাদের এটা ভালো লাগে না। দোতলার তারা বলল, আমাদের দোতলা থেকে তোমাদের পানি নিতে নিষেধ করলাম, দুই তলা থেকে তোমরা পানি নিতে পারবা না। নিচতলার তারা বলল, তোমাদের দুই তলা থেকে যদি আমাদেরকে পানি নিতে না দাও, আমরা আমাদের নিচতলা ফুটো করে পানি নিব, এটা আমাদের জন্য সহজ।
দোতলার তারা খুবই বুদ্ধিমান, বলল তোমাদের নিচতলা খালি, তোমরা ফুটো করে পানি নাও, তাতে আমাদের দোতলার কি? আরে বেকুব, নিচতলা ফুটো করে পানি নিলে নিচতলা দিয়ে যে পানি উঠবে, সময়ের ব্যবধানে আস্তে আস্তে পানি উঠতে উঠতে নিচতলা ডোবার সময় কি শুধু নিচতলা ডুববে না দোতলা ডুববে? বলেন সবাই, দোতলাও। আপনি বলছেন অমুক জায়গায় পাপাচার হচ্ছে, পাপ কাজ হচ্ছে, তাতে আমার কি? আমার বাড়িতে তো পাপ কাজ হচ্ছে না, আমি তো পাপ কাজ করছি না। ক্ষমতা থাকার পরও, সামর্থ্য থাকার পরও আপনি পাপ কাজকে বরদাস্ত করছেন, পাপ কাজ বন্ধ করার চেষ্টা আপনি করছেন না। মনে রাখবেন, গজব আসার সময় কিন্তু গজব কিন্তু আপনাকে ছাড়বে, অবশ্যই আসবে। অমুকের বাড়িতে বিয়ে উপলক্ষে গান বাজনা হচ্ছে, উমুক জায়গায় অশ্লীল পাপাচার জেনা হচ্ছে, উমুক জায়গায় শিরিকের আখড়া জমেছে, আপনি কিছু বলেন না যে আমার বাড়িতে তো হচ্ছে না। ওইখানে পাপের কারণে যে ভূমিকম্প আসবে, ভূমিকম্প কি শুধু তার বাড়ির উপর দিয়ে যাবে না আপনার বাড়ির চাল নিয়ে যাবে? আপনার বাড়ির চাল নিয়ে যাবে না ভূমিকম্পে? যাবে। অতএব বিপদ, আপদ, বালা, মুসিবত থেকে বাঁচতে হলে হক কথা মানুষকে বলতে হবে, হকের দাওয়াত মানুষকে দিতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুমিন নর নারী তারা পারস্পরিক বন্ধু স্বরূপ, তাদের দায়িত্ব হচ্ছে তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ নিষেধ করবে। এটা হচ্ছে ইমানদারদের দায়িত্ব। এটা ইমানদারদের কি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে আরো বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, এমন কিছু মানুষ তোমাদের মধ্যে তৈরি হয়ে যাওয়া দরকার যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবেন, ভালো কাজের দিকে যারা মানুষকে ডাকবে, সৎ কাজের দিকে মানুষকে যারা ডাকবে, আর অসৎ কাজ যেখানে দেখবে সেখানেই তারা অন্যায়ের প্রতিবাদ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এরকম কিছু মানুষ তোমাদের মধ্যে তৈরি হয়ে যাওয়া দরকার, এরকম একটা দল তোমাদের মধ্যে থাকা দরকার। আর যারা মানুষকে কল্যাণের কথা বলবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই লোকগুলোই সফলতা অর্জন করবে।
তারাই সফলতা অর্জন করবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যারা করবে তারা সফলতা অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা মানুষকে ভালো কাজের কথা বলবে, কল্যাণের দিকে ডাকবে, আর তোমরা অসৎ কাজে নিষেধ করবে, অন্যায় প্রতিবাদ করবে। এটা হচ্ছে তোমাদের দায়িত্ব। আজকে দেখেন বাংলাদেশের মানুষ এই দায়িত্বটা পালন করে না। বাংলাদেশের মানুষ যাদের ক্ষমতা আছে তারাও পালন করে না, আর আমরা যারা বুঝি আমরাও পালন করার চেষ্টা করি না। কেউ কেউ শুধুমাত্র সৎ কাজের আদেশ নিয়ে ব্যস্ত, অসৎ কাজে নিষেধ করতে চায় না। আমি চিন্তা করলাম কি ব্যাপার, শুধু সৎ কাজের আদেশ করে অসৎ কাজে নিষেধ করে না কেন? আমি গবেষণা করে দেখলাম যে সৎ কাজের আদেশ করলে সাথে সাথে যদি অসৎ কাজের নিষেধ করা হয় তাহলে উল্টো আরো রিয়েকশন হবে। যেমন একটা ছেলেকে যদি আপনি গিয়ে বলেন যে বাবা চলেন নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, এই লোকটা কি আপনার সাথে রাগ করবে? বলেন রাগ করবে না, রাগ করবে না, উল্টো আরো খুশি হবে আপনার প্রতি। না, লোকটা তো খুব ভালো, আমাকে সালাত আদায়ের কথা বলেছে, এই আপনার সৎ কাজের আদেশ করলেন। আবার যদি আপনি এই লোকটাকে গিয়ে বলেন যে ভাইজান রমজান এসেছে, সিয়াম পালন করতে হবে, লোকটা যদি সিয়াম পালন নাও করে আপনার প্রতি রাগ হবে না। কেন? আপনি তাকে ভালো কাজের কথা বলেছেন, সৎ কাজের আদেশ করেছেন। একটা লোক দৈনিক জিকির আজগার করে না, আপনি গিয়ে বললেন যে ভাইজান জিকির আজগার করার অনেক গুরুত্ব রয়েছে, চলেন মসজিদে আজকে একটু হালকা জিকির হবে, চলেন একটু জিকির করে আসি। সে আপনার সাথে রাগ করবে না, আমলটা করার চেষ্টা করবে না, কিন্তু রাগ করবে না। আপনার কথা মানবে না ঠিক, তবে আপনার বিরুদ্ধে খেপবে না। এখন এই লোকটাকে গিয়ে যদি আপনি আবার দেখেন যে লোকটা হারাম খাচ্ছে, লোকটা গান বাজনা করছে, আপনি যদি তাকে গিয়ে বলেন যে গান বাজনা করা হারাম, গান বাজনা করতে পারবা না, নিষেধ করলাম, সালাতের কথা বলেছিলেন, আপনি ওনার কাছে খুব ভালো ছিলেন, এবার যখন অসৎ কাজে নিষেধ করলেন একেবারে সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বেলে উঠলো, যতটুকু ভালো ছিলেন এর চেয়ে বেশি এখন আরো খারাপ হয়ে গেলেন, আরো খারাপ হয়ে গেলেন। সৎ কাজের আদেশ করা পঞ্চাশ পার্সেন্ট দাবি রাখে, অসৎ কাজে নিষেধ করা পঞ্চাশ পার্সেন্ট দাবি রাখে।
অসৎ কাজে নিষেধ করতে গেলে বিপদ আসবেই, সমস্যা তৈরি হবেই। তাই বলি কি অসৎ কাজে নিষেধ থেকে দূরে থাকা যাবে? যাবে না। বলতে গেলে বিপদ আসবে, কিন্তু দূরে থাকা যাবে না। আমি চিন্তা করে দেখলাম কি ব্যাপার, আপনার মোনাজাতে এত মানুষ কেন? আপনার মোনাজাতে এত মানুষ কেন? প্রধানমন্ত্রী গিয়ে উপস্থিত, বিরোধী দলীয় নেত্রী গিয়ে উপস্থিত, এরশাদ নিয়ে উপস্থিত, চলচ্চিত্রের শাকিব খান গিয়ে দেখলাম সেখানে উপস্থিত, তারপরে দেখলাম সেখানে আপনার মিশা সওদাগর উপস্থিত। আশ্চর্য ব্যাপার, এই সমস্ত মানুষগুলো তো সেখানে উপস্থিত হওয়ার কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মোনাজাত করেছিলেন তখন কিন্তু সবাই সেখানে উপস্থিত হয় নাই। আল্লাহর নবী যেখানে বক্তব্য দিয়েছিলেন সবাই সেখানে যায় নাই, যায় নাই। যায় কেন? একটু ঝামেলা আছে। সালাতের কথা বলছেন কেউ কিচ্ছু বলবে না, জিকির আজগারের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না, সেখানে সিয়ামের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না, পর্দার কথা বলবেন আপনাকে কেউ কিচ্ছু বলবে না। তবে বলবে কখন? কোরআনের একটা অংশ আপনি মানলেন, এবার সামনের অংশটা মানার চেষ্টা করুন। দীপ্ত কণ্ঠে আপনি ঘোষণা করুন, সারা বাংলাদেশের মধ্যে যত জায়গায় সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হচ্ছে, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে, বিরোধী দলের নেত্রীকে লক্ষ্য করে, এদেশের সমস্ত দায়িত্বশীলকে লক্ষ্য করে বললাম, সমস্ত সিনেমার অশ্লীল পোস্টার বন্ধ করতে হবে, গান বাজনার জায়গা বন্ধ করতে হবে, হারাম যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এগুলো বন্ধ করতে হবে, সুদি যত কারবার রয়েছে এগুলো বন্ধ করতে হবে, জেলার যত পার্কিং ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু বন্ধ করতে হবে। শুধুমাত্র আপনি এতটুকু বলেন, দেখেন মোনাজাতে অংশগ্রহণ করা তো দূরের কথা, আইলো দৌড় আর খাইলো দৌড়।